সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বুধ এবং রাহুকে নিয়ে। এই বুধ এবং রাহু, এই যে দ্বিগ্রহ, এই দ্বিগ্রহ যোগের কথা আগে আমি আপনাদের বলেছি। আজকে এই যে বুধ এবং রাহু, যেটা নাকি 2024 সালে 18 বছর বাদে যে বুধ এবং রাহুর মিলন ঘটেছে, সেটা কীরকম প্রভাব ফেলবে কাদের কাদের জীবনে। যারা চ্যানেলটা নতুন দেখছেন তারা আশা করি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন আমরা আসি, এই যে 18 বছর বাদে বুধ এবং রাহু মিলিত হয়েছেন, এই মিলনের ফলে দেখা যাচ্ছে চার রাশি জীবনে অনেক ধনসম্পদ আসবে এবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট সময় পর তার গতি পরিবর্তন করে, এটা আমরা জানি। এই কারণে সম্প্রতি যে 7ই মার্চ 2024 গ্রহের রাজপুত্র, বুধকে গ্রহের রাজপুত্র বলা হয়, গ্রহের রাজপুত্র বুধ মীন রাশিতে প্রবেশ করেছে, এর মধ্যে প্রবেশ করে ফেলেছে। আর রাহুও ইতিমধ্যেই কিন্তু মীন রাশিতেই অবস্থান করছেন বা বিরাজ করছেন। তাহলে এই যে রাহু এবং বুধ একত্রিত হয়ে যে দ্বিগ্রহ যোগ তৈরি করেছে, এর কারণে এই যে মিলন ঘটেছে, রাহু এবং বুধের যে মিলন ঘটেছে, এই মিলনের ফলে এই মিলন কিন্তু 12টা রাশিকেই প্রভাবিত করবে। এই যে মিলনটা, এটা কোনো রাশির পক্ষে উপকারী হবে, আবার কোনো রাশির পক্ষে ক্ষতিকরও হবে। এখন আমরা জেনে নেব যে কোন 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 রাশির জন্য এই দুটি গ্রহের মিলন উপকারী হয়ে উঠবে। মূলত দেখা যাচ্ছে যে চারটে রাশি এর ফলে উপকৃত হবে। এখন আমরা জেনে নেব এই চারটে রাশি কোন কোন রাশি। প্রথমে দেখছি আমরা কর্কট রাশি এই মিলনের ফলে লাভবান হবে।
এই যে কর্কট রাশির জাতক জাতিকারা এই মীন রাশিতে রাহু ও বুধের মিলনের ফলে, সংযোগের ফলে তারা লাভবান হয়ে উঠবেন। কি লাভবান হবেন তারা? দেখা যাচ্ছে তাদের আর্থিক লাভের সম্ভাবনা থাকবে, যার কারণে এই কর্কট রাশির জাতক জাতিকাদের আগের থেকে আর্থিক অবস্থা অনেক ভালো হয়ে যাবে। যারা নাকি ব্যবসা করছেন, কর্কট রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তারাও এর ফলে লাভবান হতে পারবেন। তাদের যদি পার্টনারশিপ বিজনেস থাকে, যাদের পার্টনারশিপ বিজনেস আছে সেই অংশীদারদের সাথেও তাদের সম্পর্কটা আগের তুলনায় অনেক বেশি মজবুত হয়ে উঠবে। আর এই কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনটায় অনেক মধুরতা আসবে, কর্মজীবনেও তাদের অনেক সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। যারা চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন, লাইক কমেন্ট করবেন। এরপরে যে রাশির জাতক জাতিকারা লাভবান হবেন সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বুধ এবং রাহুর মিলনের ফলে অনেক শুভ হয়ে উঠবে। যেসব জাতক জাতিকা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন সেই সব জাতক জাতিকারা তাদের কঠোর পরিশ্রমের ফল এবারে কিন্তু পাবেন। তাদের আয়ের উৎস বেড়ে যাবে, যার ফলে অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে অনেক বেশি উন্নত হবে, সুদৃঢ় হবে। পারিবারিক সম্পর্কটাও তাদের মজবুত হয়ে উঠবে। দেখা যাচ্ছে এই সময় তারা পরিবার নিয়ে কোথাও ভ্রমণে যেতে পারেন, সে সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, নাহলে স্বাস্থ্যভঙ্গের আশঙ্কা রয়েছে। আর কে লাভবান হবে এর ফলে? মকর রাশির জাতক জাতিকারা কিন্তু এই বুধ এবং রাহুর মিলনের ফলে লাভবান হবার সম্ভাবনা রয়েছে। এই মিলনটা মকর রাশির জাতক জাতিকার পক্ষে শুভ হবে। যারা মকর রাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী আছেন তারা এই সময় পদোন্নতি পেতে পারেন, পদোন্নতি লাভের একটা সম্ভাবনা তাদের রয়েছে, পদোন্নতি ঘটতে পারে। ব্যবসায়ীরা নতুন কিছু করতে পারে, নতুন চুক্তি আসতে পারে তাদের কাছে, সেটা সম্ভাবনা রয়েছে তাদের। তবে এই মকর রাশির জাতক জাতিকারা যারা বিনিয়োগ নিয়ে ভাবছেন, বিনিয়োগ নিয়ে কিন্তু ভালো করে চিন্তাভাবনা করতে হবে, আলোচনা করতে হবে, তবেই বিনিয়োগ করা যাবে। এই সময়টায় এই বুধ এবং রাহুর মিলনের ফলে মকর রাশির জাতক জাতিকারা সমাজে একটা সম্মান পাবেন, সম্মানীয় হয়ে উঠবেন। কিন্তু তাদের স্বাস্থ্যের দিকে কিন্তু যত্ন নিতে হবে। যদি দেখা যায় যে এই মকর রাশির জাতক জাতিকারা কোনো রোগে আক্রান্ত হয়ে আছে, আগে থেকে কোনো রোগে আক্রান্ত হয়ে আছে, তাহলে সেটা কিন্তু গুরুত্ব সহকারে নিয়ে ডাক্তারের পরামর্শ নিতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এরপরে যে রাশিটা লাভবান হবে সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা বর্তমান এই রাহু এবং বুধের মিলনের ফলে, যোগের ফলে, সংযোগের ফলে তারা কিন্তু অনুগ্রহ পাবেন। চাকরি জীবনে তাদের প্রশংসা লাভ করবেন, কাজের প্রশংসাও পাবেন তারা। কর্মকর্তারা তার কাজের, এই মীন রাশির জাতক জাতিকার কাজের প্রশংসা করবেন। ব্যবসায়ীদের জন্য, যারা মীন রাশির জাতক জাতিকারা যারা ব্যবসায়ী, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো সময়। পরবর্তীকালে তারা কিন্তু একটা ভালো ফললাভ করতে পারে। এই কটা রাশি জাতক জাতিকারা কিন্তু এই রাহু এবং বুধের সংযোগের ফলে ভালো লাভবান হবে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।